আসসালামু আলাইকুম। একটা শর্ট আপডেট আপনাদের সাথে দেই, সেটা বাইক আপনারা অনেকে অনেক জায়গা থেকে সার্ভিস করাইতে পারেন, কিন্তু মোটরসাইকেল সার্ভিস আমরা এমন জায়গা থেকে করাই যে জায়গাটা আপনারা ট্রাস্ট করতে পারেন। ঠিক তেমনি আমরা আমাদের সার্কেলের যতগুলো বাইক আছে সেগুলো সার্ভিস করাই সব হচ্ছে মোটোপ্লেক্স। আর আমি এখন আছি ঠিক মোটোপ্লেক্সের সামনে, আর এটা হচ্ছে 60 ফিটে। চলেন আমরা এখন মোটোপ্লেক্সের ভিতরে যাই। সবথেকে মজার বিষয় হচ্ছে মোটোপ্লেক্সে কিন্তু ম্যাক্সিমাম সব প্রিমিয়াম বাইকের সার্ভিস হয়। আর প্রিমিয়াম বাইকের সার্ভিস হয় বলে যে আপনাদের জেনারেল বাইক তারা সার্ভিস করবে না, ব্যাপারটা এরকম না। তবে তাদের এখানে সবসময় রাশ থাকে, যে কারণে আপনারা বাইক সার্ভিস করতে গেলে অবশ্যই সময় নিয়ে আসবেন। এপাশে ওয়াশ ব্লক জোন, এই জায়গাটাতে আপনারা বাইক সার্ভিসিংয়ে দিয়ে ওয়েট করতে পারবেন। এই পাশে যে ভিতরে যে জায়গাটা, এটার ভিতরে আপনার সব ধরনের স্পেয়ার পার্টস তাদের কাছে অ্যাভেলেবল। আমন ভাইয়ের সিবিআর, উনি আজকে রাতে বগালেক যাচ্ছে। বগালেক যাওয়ার উপলক্ষে ওনার বাইকের চেক আপ করার জন্য রেগুলার চেক আপটা সে এখান থেকে করতেছে। আর এই পাশে দেখেন র্যাম্পের উপরে সব ধরনের বাইকই আছে। ওই পাশে একটা ট্রিগার, এ পাশে একটা জিক্সার, এখানে জিক্সার এসএফ, এ পাশে আরেকটা জিক্সার, অভাব নাই। আর এই যে দেখেন কে,
কি ভাই?
এই যে রানা ভাইয়ের বাইকের ফগলাইট কিন্তু আজকে এখান থেকে লাগানো হইতেছে। একটা সিবিআর আছে, এটার ফুল রিবিল্ড করা হইতেছে। মানে শুধুমাত্র সার্ভিস না, আপনারা যদি আপনাদের বাইক রিবিল্ডও করতে চান অবশ্যই মোটোপ্লেক্সে আসতে পারেন।